আসসালামু আলাইকুম, আমি মুমতাজ। আজ আবারও আমি হাজির হয়ে গেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন পর পরই ভিডিও আপলোড দিতে থাকি, কিচ্ছু করার নেই। আমি এত সময় করার চেষ্টা করি কিন্তু আর এডিট করার সময় হয় না। এমন ভিডিও অনেক করা আছে, কিন্তু সেই ভিডিওগুলো যে এডিট করে ছাড়বো সেই সময়টুকু হয়ে ওঠে না। এই যে ভয়েসটি আমি করছি, বুঝতেই পারছেন আমার ছেলের ভয়েস শুনতে পাচ্ছেন, সেটা কিচ্ছু করার নেই। আমি রাত 11টার সময় ভয়েস দিচ্ছি, মানে সরি 11টা বলাটা ভুল হবে, এখন বাজে 12টা 1। মানে বুঝতে পারছেন এত রাতেও আমার রেহাই নেই যে ভিডিওটি আপলোড করে আপনাদের সাথে শেয়ার করব। তবুও বাধ্যতামূলক শেয়ার করতেই হবে, করছি। অনেক দিন পর পর ভিডিও আপলোড দিচ্ছি, এই জন্য কিচ্ছু করার নেই, তবুও বলছে সরি। তো যাই হোক, ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন, পারলে একটি লাইক করে দেবেন। আর এই যে এই ভিডিওটি হচ্ছে 4-5 দিন আগেকার। তো সেদিনকে তেলাপোয়া মাছ নিয়েছিল আর আমি সেদিনকে কাটাবাছা করছিলাম। সকাল থেকে কি করেছিলাম সেটা আমি একটু একটু করে ভিডিও শ্যুট করে রেখেছিলাম, কিন্তু সেগুলো আর না আমি খুঁজে পাচ্ছি না। এই যে বললাম অনেক দিন হয়ে যাওয়ার কারণে ভিডিও করে রাখি কিন্তু এডিট আর হয়ে ওঠে না। তো যাই হোক, দেখুন আমি মাছটা কাটছি আর বিল্লি দুটো খুব ডিস্টার্ব করছে। এটার নাম হচ্ছে, একটা নাম হচ্ছে কিটি আর একটা নাম হচ্ছে রিও। তো আমাদের বাড়িরই বিল্লি, খুব ভালো, কিন্তু কোনো কিছুতেই মুখ দেয় না, কিন্তু এই যে কাটা বাছা করলে খুব বিরক্তি করে, এটাই হচ্ছে ওদের জ্বালা।
আমার প্রত্যেকটা মাছ কাটতে খুব ভালো লাগে, কিন্তু তেলাপিয়া মাছটা আমার ঠিক ভালো লাগে না, কেননা যে কাঁটাটা থাকে না লম্বা করে, ওই কাঁটাটা কিন্তু অনেক শক্ত হয়।
তো এই যে মাছটা আমি কাটা বাছা করে নেব। আর
তো এই কারণে আমার কাঁটাটা ঠিক ভালো লাগে না, অনেক প্রেস দিতে হয়, মনে হয় যেন হাতটা কেটেই ফেলবো। তো অনেক দিন পরেই আমি মাছটা কাটছি এবং তাতে আবার তেলেপয়া মাছ, এই জন্য খুব ভয়ে ভয়ে কাটছিলাম। আর বটিটাতেও খুব একটা ধার ছিল না, এই জন্য অনেক টাইম লাগছিল। তো যাই হোক, আমি কষ্ট করে হলেও মাছটা কাটতে থাকি আর তোমরা পুরো ভিডিওটির সাথে থাকো। যারা যারা এখনও অবধি ভিডিওটির সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইক করেছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। কিন্তু যারা এখনও লাইক দিতে ভুলে গেছো, মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক করে দিও। তো চলো, কাটা হয়ে গেছে, আমি মাছগুলোকে ধুয়ে রান্না সেরে নেব। মাছটা ধুয়ে রান্না করব ভাবলাম, তো আমার ছেলে খুব কান্না করছিল ঘুম থেকে উঠে, তো ওকে স্নান করিয়ে রেডি করে দিলাম। আর মাছটা বোনকে রান্না করতে দিয়েছিলাম, তো বোন রান্না করে নিয়েছিল। আর এদিকে আমি এসে এই যে বেগুন ভর্তাটা রেডি করছিলাম। তো বেগুন ভর্তাটা যখন রেডি করলাম, তো ভাবলাম যে এটা কিন্তু আমি ক্যামেরা করব ভাবিনি, কিন্তু দেখলাম যে মাছটা যখন ক্যামেরা হলোই না তখন এই বেগুন ভর্তাটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। তো বেগুনটা আমি কিভাবে ভর্তা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো কারা কারা এইভাবে বেগুন ভর্তা করো এবং কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আমার তো খুব ভালো লাগে, আর এরকম ভর্তা হলে সেদিন ভাতও কিন্তু অনেক ভালো লাগে। তো সাথে পুঁই শাকও ছিল আর ছিল মাছ। তো মাছের ক্যামেরাটা ঠিক একদমই করা হয়নি, তো এই জন্য তোমাদেরকে আর মাছের ভিডিওটা আমি তুলে ধরতে পারলাম না। যেহেতু মাছটা বোন রান্না করেছিল, আমি কিন্তু রান্না করিনি, তাই এক হাতে রান্না করি আর এক হাতে ভিডিও বানাই। তো সেদিন ছেলে তো কান্না করছিল আর ওকে রেডি করাতে চলে গেলাম, তাই বোন আর রান্না করে ফেলেছিল আর ভিডিওটা করেনি, এই জন্য আমি তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই বেগুন ভর্তা কারা কারা পছন্দ করো সেটাও কিন্তু জানিও। আর যারা করো না তারা এইভাবে বেগুন ভর্তা করে দেখো, অনেক ভালো লাগবে। তো এখানে ছিল কাঁচা শুকনো লঙ্কা 3-4টে নিয়েছিলাম, ঝালের পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে আরও বাড়িয়ে দিতে পারো। তো আমি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা একসাথে ভেজে নিয়েছিলাম। তো ভাজার পর লবণ দিয়ে এইভাবে কচলে তারপরে আর হ্যাঁ টমেটোও ভেজে নিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পেলে, কথার মাধ্যমে বলা হলো না। আর বেগুনটাকেও ভেজে নিয়েছিলাম। সমস্ত কিছু নিয়ে একসাথে এইভাবে মাখালাম। আর ওপর থেকে দেখো আমি সরষের তেলও ইউজ করব, আর এই ভর্তাতে সরষের তেল ইউজ না করলে ভালো লাগে না। তো এইভাবে মাঝের মধ্যে ভর্তা করলে খেতে সত্যি অনেক ভালো লাগে। ভাত গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা সত্যি জমে যায়। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি এখনও অবধি দেখে সাবস্ক্রাইব যারা করনি নতুন বন্ধুরা তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইবটা করে আমার সাথে থাকো, যাতে পরের ভিডিওগুলো করতে আগ্রহী হয় আর ভালো লাগে। কেননা ভিউজই আসে না তখন ভিডিও বানাতে একদমই ইচ্ছে করে না আর ভালো লাগে না। তোমরা একটু সাথে থাকো, অবশ্যই হাজারো কষ্টের মাঝে হাজারো কাজের ফাঁকেও ভিডিও বানিয়ে আপলোড দিতে একটা আগ্রহ বোধ হবে। তো তোমরা যদি সাথে না থাকো সত্যি মন চাই না ভিডিও বানাতে, আর ভিডিও বানিয়ে রাখলেও এডিট করতে মন চায় না। তো তোমরা প্লিজ আমার সাথে থাকো, এগিয়ে যেতে সাহায্য করো। এরকম ভিডিও আমি এর থেকে ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই যে সরিষার তেল আমি দিয়ে দিলাম, ভর্তাতে সরিষার তেল না দিলে ঠিক জমে না। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো আজকের ভিডিওটি এতটুকু, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।